সারা বাংলাদেশে হাজার হাজার যুবক, কিশোর, ছেলে আল্লাহর দিকে ফিরতেছে। হতে পারে আমরা দেখব না, কিন্তু একদিন 30 বছর পরে হয়তো কেউ কালেমার ডাক দিবে আল্লাহর দ্বীনের জন্য, ইনশাআল্লাহ হাজারো লাখো যুবক নিজেদের জান দেবে ইনশাআল্লাহ। ইসলামই বিজয়ী হবে, কালেমাই বিজয়ী হবে, কোরআনই বিজয়ী হবে, ইমানের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। একটা আয়াত পড়ছি সূরা তাওবার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একদিকে মোট 8টা জিনিস বলছে, আরেকদিকে 3টা জিনিস বলছে। একদম সহজ হিসাব। একদিকে আল্লাহ বলছে এইদিকে 8টা, এদিকে 3টা। বলছে এই 8টি জিনিসের প্রতি তোমাদের আগ্রহ আছে, আমি জানি, ভালোবাসা আছে। তা এই 3টি জিনিসের প্রতি তোমাদের ভালোবাসা, যদি এই 8টির ভালোবাসা তোমাদের এই 3টির চাইতে বেশি হয়, তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আযাব, শাস্তির অপেক্ষা করো। এই কথাইটা এনে বলছে, আপনি একদম সহজে বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম, এক নাম্বার তোমাদের পিতা মাতা, পিতা মাতার প্রতি মানুষের ভালোবাসা আছে কিনা? কথা বলেন না, এটা হারাম? হারাম না। 2, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তানদের প্রতি ভালোবাসা। 3, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বেরাদর, ভাই বোন। 4, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী। 5, ওয়া আশিরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজন। কয়টা হলো? 5টা। তোমাদের বাবা মা, তোমাদের সন্তানাদি, তোমাদের ভাই বেরাদর, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন। এবার আরো রয়েছে 3টা, 6, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে টাকা পয়সা তোমরা জমাইছো এটার প্রতি তোমাদের আগ্রহ। 7, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা, বেচা কিনা, উপার্জন, যেটা দিয়ে তুমি কর্ম তোমার রোজগার করো, যেটারে তুমি খুব পছন্দ করো, যে আমার এই চাকরিটা, আমার এই ব্যবসাটা, আমার এই দোকানটা যদি আমার শেষ হয়ে যায়, আমার এই ফসলটা যদি নষ্ট হয়, আমার এই উপার্জনটা আমার বিরাট ক্ষতি হয়ে যাবে। আল্লাহ বলেন, এই তোমাদের পছন্দের কর্ম যেটা তোমরা করে থাকো। 8 নাম্বার হলো ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমাদের পছন্দের ঘরবাড়ি যেটা তুমি তিল তিল করে ভরাট করছো, সাজাইছো। এ কয়টা হলো? আর বাদ রয়েছে কি? আমাদের দুনিয়াবি বিষয়ের মধ্যে বাদ আছে কিছু? কিচ্ছু বাদ নেই, সব এখানে আছে।
আল্লাহ তাআলা বলেন এবার এদিকে তিনটা, আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর রাস্তায় নিজের জান মাল কোরবানি করা, জিহাদ ফি সাবিলিল্লাহ। তো আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর পথে নিজের জান মাল উৎসর্গ করার ভালোবাসা, জিহাদ। আল্লাহ বলেন এই তিনটা। তাইলে এইবার আল্লাহ বলেন যদি এই আটটি জিনিসের ভালোবাসা এই তিনটি ভালোবাসার চাইতে বেশি হয়ে যায়, আহাব্বা ইলাইকুম ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আযাব তোমাদের উপরে আসবেই আসবে। এই কথা শেষ, এটাই কথা। আল্লাহ বলেন তাহলে তোমাদের উপরে আল্লাহর আযাব আসবেই আসবে, অপেক্ষা করো। অর্থাৎ যদি আল্লাহর ভালোবাসা ফেলে দিছ, নিচে নামায় দিছ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিচে নামায় ফেলছ, আল্লাহর পথে জান মাল কোরবানি করতে চাও নাই, তো আল্লাহ বলেন ওইগুলো নিয়ে যদি ব্যস্ত হয়ে থাকো আমি তোমারে শাস্তি দেব দুনিয়াতেও আখেরাতে। দুনিয়াতে বেইজ্জতি করবই করব, আজ না হয় কাল শুনবেন ছেলেটা আপনার নিয়ন্ত্রণে নাই, ছেলের বউটা কষ্ট দিতেছে আপনারে, ছেলের ঘরের নাতনি আরেক পোলার লগে ভাগিয়ে গেছে, মেয়ের ঘরের ফুত আরেক মেয়ের সাথে চলে গেছে। কোনো না কোনো ভাবে, কোনো না কোনো ভাবে আপনি বেইজ্জতি হবেন, বেইজ্জতি হবেন। হালাল হারাম মিশ্রণ করে এই দুনিয়া সাজাইছেন। আমনে মরে গেলে আমনে নাতিরে পর্যন্ত হইলেও মানুষে কইব তোর দাদা সুদখোরা ছিল, তোর দাদা ছিল হারামখোর। আপনাকে এটা শুনতেই হবে। এই জন্য কি বোঝা গেল? অপমানিত হবেই। আল্লাহ বলেন আল্লাহকে ভুলে গেছো বান্দা, রসুলকে ভুলে গেছো, আল্লাহর পথে যুদ্ধ জিহাদ জান মালের কুরবানি ভুলে গেছো, অপেক্ষা করো আমি তোমাকে অপমানিত করব। নাউজুবিল্লাহ। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আর আল্লাহ বলেন আল্লাহ কোনো পাপীকে, নাফরমানকে জান্নাতের পথ দেখান না, হেদায়েত দিয়ে দেন না, হেদায়েত দেন না। অতএব আজকে এই রাত গভীরে আজকের ইসলাহি মজলিস সেটা বুঝে নেন। একজনই বুঝেন, আমরা জানি একসাথে সবাই বুঝবে না, একই দিনে সবাই বুঝবে না। যদি একসাথে সবাই বুঝতো তো নবীজির জামানায় একসাথে সবাই কালেমাওয়ালা হয়ে যেত।
কথা বলেন না। নবীজির জামানায় সকলেই কালেমাওয়ালা হয়েছিল? 23 বছরে সবাই কালেমাওয়ালা হয়ে গেছিল না? এটাই নিয়ম। এই একজন দুইজনই হবে, একজন বুঝবে, দুইজন বুঝবে। আমরা ওই একজনের আশায় আছি, দুইজনের আশায় আছি, অসুবিধা নেই। কারণ এটা তো ইলেকশন না, আমার অনেক ভোট দরকার, আমার আখেরাতে না দরকার। আমার কি দরকার? আখেরাত দরকার, আখেরাত দরকার। এজন্য আমরা এটা বুঝলে, তোমরা যারা নওজোয়ান ছেলে আছো, বয়স্ক বাবা আছেন, আল্লাহকে ভালোবাসেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসেন, নবীজির একটা একটা সুন্নাত আমল করতেই হবে যদি আখেরাত চান। 12,000 টাকা দিয়ে আখেরাত মিলবে না। 4টে ফ্যান দিলে আখেরাতের জন্য এইটুকুই যথেষ্ট না। 10,000 টাকা মসজিদে দিলে শুধু এতটুকুই যথেষ্ট। এটা একটা আমল, এটা নেকি আছে, কিন্তু এটা একটা আমল। বাকি আমলগুলোও করতে হবে, বাকিগুলোও করতে হবে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকের এই মোবারক মজলিসে নিয়ত করি যে আমরা আল্লাহকে ভালোবাসব, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। আল্লাহর জন্য জান চাইলে জান দেব, মাল চাইলে মাল দেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। 1 টাকাই দেন, আরে 10 টাকাই দেন মিয়া, মোমেন ফিরায় দেয় না। এটা মোমেনের সিফাত, কোরআন শরীফে বারবার আছে। যতবার আল্লাহ তাআলা ইমানদারের সিফাত বলছে ততবারই বলছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদারের একটা বৈশিষ্ট্য, ইমানদার যেভাবে নামাজের সেজদা করে, ইমানদার ওইভাবে নিজ সম্পদ থেকে আল্লাহর পথে খরচ করে। 1 টাকা হোক, 10 টাকা হোক, 1000 টাকা হোক, অসুবিধা কি? আমি মিশে গেলাম ভালো কাজের সাথে। এই জন্য মুমেন ফিরায় দেন, ইমানদার ফিরাইতে পারে। এক অভাবী মানুষ আপনার কাছে হাত পাতছে, আপনি কোন মাফ করেন, মাফ করেন কি তা? বেটা সাহায্য চাইছে, এটার লগে মাফ করেন কি সম্পর্ক? আপনি চুরি করছেন, হ্যাঁ মাফ করতো, কথা বলেন না কেন? আপনি কি চুরি করছেন যে হে মাফ করতো? আর হে মানুষ মাফ করেনি, মাফ তো করে আল্লাহ না। কথা বলেন না কেন? মানুষ নি মাফ করে, কে মাফ করে? তো আপনি এটা কি বললেন যে মাফ করে? আপনার নাই তো সেটা আপনি হাসি মুখে তাকে বিদায় দেন, আপনি তার জন্য একটা দোয়া করে দেন। নবীজি বলছে তোমার কাছে যদি কিছু না থাকে তার একটা ভালো কথা বলে দাও, দোয়া করে দাও যে ভাই আমি তো দিতে পারলাম না, আল্লাহ আপনার অভাব দূর করে দেন, আল্লাহ আপনারে বরকত দান করেন, আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করে দেন, একটা কইয়ে দেন। হ্যাঁ না আও জানি টিয়া দিয়া কিতা করে সুদে লাগায়, না না একমাত্র এবারাই সুদে দেশে সুদে লাগায়, আর বাকিরা সব জোনায়েদ বাগদাদি।
বুঝেন নাই? হ্যাঁ, কথার দ্বারা এটাই তো বুঝাইছেন আমনে, বাকিরা আমনে সহ, আর বাকি সব লোক হলো বায়েজিদ বোস্তামি, আর এ বড়াই শুধু অপরাধী। মূল কথা হলো তাই নিজে দিবে না, বুঝেন না আপনার কথাটা? উনি যে দিবে না, এইটারে তো একটা সাফাই গাইতে হবে, তো এইটা হয় উপরে দোষ চাপাই দিছে। অপরাধ তো প্রত্যেকের জন্য অপরাধ, কথা বুঝেন নাই? অতএব আল্লাহর পথে দান করা, সাদাকা করা মুমিনের বৈশিষ্ট্য, ইবাদত করা মুমিনের বৈশিষ্ট্য। আখিরাত মিলতে হলে সব আমল পূর্ণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। রবিউল আউয়াল মাসে এতটুকু বারবার আমরা প্রতি মাস, প্রতি বছর, সারা বছর আমরা এটা বলি যে নবীজিকে প্রত্যেক মাসে ভালোবাসতে হবে, সমানভাবে অনুসরণ করতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুকরণ করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এ যে কয়জন শুনছেন, একজনও যদি দিলের মধ্যে এটা ভাবেন, আর না ভাবলেও কোনো সমস্যা নেই, সবাই যদি প্রত্যাখ্যান করেন, ইসলাম আমাদের কারো কাছে ঠেকবে না। কোরআন শরীফ আল্লাহ বলছে, কোনো অসুবিধা নাই বান্দা, তোমরা যদি সকলেও আমার দিন ছেড়ে দাও, আমার দিন মানার মতো উপযুক্ত লোক আমি জমিনে রাখবো, তোমারে জিঙ্গাইয়া রাখতে হবে না। কোরআন শরীফের আয়াত আছে, আমার দিন, আমার ইসলাম, আমার দিন মানার মতো পুরুষ নারী আমি জমিনে রাখবো। আমাদের অনেক মহিলা মনে করে, বেপর্দা মহিলা ঘুরে ঘুরে, সে মনে করে না না ইসলাম তার কাছে ঠেকানা। আল্লাহ বলছে সবাই চলে যাও, আমি আমার দিন রাখব। আপনি জানবেনও না ভালো মানুষ কোথায় আছে, আপনি জানবেনও না আল্লাহর জন্য জীবন কোরবানি করা মুজাহিদ পৃথিবীতে সর্বযুগে ছিল, আছে, থাকে। আজকে মনে করেন ইসরায়েল সহ আমেরিকা সহ সারা পৃথিবীর 150 কোটি মুসলমানকে ভয় পায় না, আমাদেরকে কোনো পাত্তা দেয় না, কিন্তু ওই গাজার মাটির নিচে কিছু মুজাহিদ আছে, মাটির নিচে বাংকার করে যারা আছে, ওরা 24 ঘন্টা ওদের এই সমস্ত আক্রমণের মূল উদ্দেশ্য হইল ওদেরকে বাইর করা, ওদেরকে মারা। তারা ভয় পায় ওদেরকে, ওই মাটির তলে যারা আছে ফিলিস্তিনে, গাজায়, বুঝেন নাই, ওদের ভয়েরও অগরণী। এই জন্য আল্লাহর দিন আল্লাহ তাআলা উপযুক্ত পরিমাণ লোক দিয়ে টিকিয়ে রাখবেন, বিজয়ী করবেন। দেখার বিষয় হলো আমার নাম তাদের মাঝে আছে কিনা।
আমার নাম থাকবে কিনা, আমার সন্তানের নাম থাকবে কিনা, আমি তো মরে যাব, আমার সন্তান যদি ইমান হারা হয়, আমার নাতি নাতনি যদি ইমান হারা হয়, তখন কি হবে বলেন? এমন অসংখ্য মানুষ আমার জীবনে আমি দেখছি যাদের বাবা দাদা দিনদার ছিল, এখন নাতির পর্যায়ে আইসা চেহারায় সুরতে চলনে বলনে ইসলামের ছিটে ফোটাও নাই। তিন পুরুষ আস্তে আস্তে ভুলে গেছে। আজকে এটা আমার বেশি ভয়, আমি প্রত্যেক দিন এটা ভয় পাই। এই যে সমস্ত ছেলেরা এখন নওজোয়ান, 18, 20, 25, 30 বছরের, এরা যেই পরিমাণ গুনাহ নাফরমানি করছে, রাত নাই দিন নাই, নারী, ছবি, মোবাইল, মোটরসাইকেল, ঘুরাফিরা, আড্ডা, বেহায়াপনা, আহারে, এদের হাতে এদের পরবর্তী সন্তান বংশধর যখন আসবে, ওরা কি শিখবে, কি জানবে, কি করবে? একজন ভাবে। ওই যে আমরা গ্রাম দেশে একটা কথা বলে, ফুতে বাফেরে বলে, গ্রাম্য কথা আর কি, বাফেরে কন্যাইতে আছে, মারতেছে, তো মারতে মারতে কোন গাছের কাছে আনছে, এটা গ্রামে শুনছি। তো বাফে বলে কানতে কানতে বলছে, ফুত আর হেদিকে নিস না আমারে, আমিও আমার বাপেরে মারতে মারতে দূরে আনছিলাম, তুই আর আমারে ওইদিকে নিস না, নয়তো তোর সন্তানও তোরে মারতে মারতে ওই পর্যন্ত নেই। এই জন্য মনে রাখো যুবক, এই বেইজ্জতি আল্লাহর নাফরমানির শোধ তোমার সন্তান দিবে তোমারে, তোমার জেনারেশন তোমারে দিবে। আল্লাহ যদি মাফ না করে, যদি তওবা না করে, যদি ফিরে না আসে, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে ঈমান আমল দান করেন। আমাদের আলহামদুলিল্লাহ এই কুড়াখাল মসজিদ আলহামদুলিল্লাহ হচ্ছে, এখানে আশা করছে মাদ্রাসা হবে, আল্লাহর বান্দারা সহযোগিতা করবে। তা আমারও কথা হইল, আপনারাও এখনই প্রত্যেকেই পকেটে হাত দেন, 10 টাকা হলে 10 টাকা দেন, 100 টাকা হলে 100 টাকা দেন, 1000 টাকা হলে 1000 টাকা দেন, 500 টাকা হলে 500 টাকা দেন, যেটুকু আছে এটুকুই দেন, না থাকলে পরে দিয়েন, এ কথার নিয়ত করে দেন। এর দূরে যদি না হয় দোয়া করে দিয়ে, দোয়াও তো কমপক্ষে করতে পারো। ছেলেরা তোমরাও প্রত্যেকে সুযোগ থাকলে বাবা দাও, আল্লাহর জন্য দাও, 10 টাকাই দাও, 100 টাকাই দাও, 500 টাকাই দাও, 1000 টাকাই দাও। আজকে মুসলমানের ছেলেদের ফেরা দরকার। আলহামদুলিল্লাহ আমরা এই যে এতক্ষণ যাই বলছি, একটা কথা মনে করেন, আজকেও আমাদের ঢাকা থেকে একজন বড় আলেম সুদর্ণপুর মাদ্রাসায়, আমার শায়েখের মাদ্রাসায় আসছে। উনি বলছে যে গত বছর উনি আপনার প্রায় 500-র মতো শুধু নওজোয়ান যুবক ছেলে নিয়ে এতেকাফ করছে, সব ইউনিভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া ছেলে। আমরা এই বছর এই মাসে 5, 6, 7 এই আগস্ট মাসের আমার মাদ্রাসায় 3 দিন 15 থেকে 30 বছর মেয়া বয়সী স্কুল কলেজ জেনারেল শিক্ষিত অশিক্ষিত মাদ্রাসার না শুধু, এরকম ছেলেদের একটা 3 দিনের অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালামের শিখানোর কোর্স করছিলাম আমি আমার মাদ্রাসায় এই 5, 6, 7 আগস্ট। আলহামদুলিল্লাহ আমি নিজে 3 দিন ছিলাম, 30 জন মুআল্লিম দিয়া করে প্রশিক্ষণ করাইছি অজু না, প্রতিদিন 11 ঘন্টা 10 ঘন্টা। আলহামদুলিল্লাহ প্রায় 350 ছেলে স্কুল কলেজের, মাদ্রাসার একজনও নাই, ওরা এই কোর্সে অংশগ্রহণ করছে। বাংলাদেশের মোট 29টা জেলা থেকে ছেলেরা আসছে এখানে। এই জন্য আমরা এটা আশাবাদী আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে হাজার হাজার যুবক কিশোর ছেলে আল্লাহর দিকে ফিরতেছে। হতে পারে আমরা দেখব না, কিন্তু একদিন 30 বছর পরে হয়তো কেউ কালেমার ডাক দিবে আল্লাহর দ্বীনের জন্য, ইনশাআল্লাহ হাজারো লাখো যুবক নিজেদের জান দেবে ইনশাআল্লাহ। ইসলামী বিজয়ী হবে, কালেমাই বিজয়ী হবে, কোরআনই বিজয়ী হবে, ইমানের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওই কাফেলায় আমাদের সন্তানদেরকে, নওজোয়ানদেরকেও কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে। তো এই জন্য আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ, এটা জরুরি কথা। আজহার বলল যে অর্থাৎ আমরাও প্রতিনিয়ত এই গাজা ফিলিস্তিনের মুসলমানদের জন্য ওলামায়ে কেরাম প্রতিনিয়ত তাদের জন্য ত্রাণ, সাহায্য, সহযোগিতা পাঠায়। তো বলল আমাদের এই বাবুস সালাম মাদ্রাসার থেকেও ওনারা ইন্তজাম করে পাঠাবে, আপনারা ওইখানেও শরিক হইবেন। নিয়মিত যেটুকু হয়, যার যেটুকু ভালোবাসা, ওদের জন্য আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আপনাদের এই মসজিদ, আপনাদের এখানে যেন একটা মাদ্রাসা হয়, একটা মসজিদ সুন্দর বড় সড়ো হয়, আল্লাহ যেন কবুল করে। আমার মাদ্রাসা আছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি, আলহামদুলিল্লাহ আমার অনেক স্বপ্ন আশা, মালিক যদি হায়াত দেয়, আমার একটা আশা যে বাচ্চারা দিন শিখতেছে, প্রায় 500 ছেলে আমার মাদ্রাসায় আছে, 34 জন শিক্ষক কর্মচারী। আমি আলাদা আরেকটা ভবন করতে চাচ্ছি মাদ্রাসার জন্য, আরো জায়গা, অর্থাৎ যেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষিত অশিক্ষিত দিনমজুর ঠেলাওয়ালা গলিওয়ালা সব পড়বে। যার আমার স্লোগান হইল, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। শেষ কথা। 3 ঘন্টা আপনার সময়, 3 ঘন্টার জন্য কিছু শিখবে। অজুটা ঠিক করেন, রুকুটা ঠিক করে যান আজকে, 1 ঘন্টা হলে 1 ঘন্টা, 10 ঘন্টা হলে 10 ঘন্টা, 3 দিন হলে 3 দিন, 30 দিন হলে 30 দিন। অর্থাৎ আলাদা ভবন, আলাদা শিক্ষক, আলাদা স্টাফ নিয়োগ দিয়া আমার আশা যে সকলেরকে উন্মুক্ত দাওয়াত দিব যে যে যখন আসবেন, যার সময় যখন দিন শিখবেন তখন, যার সময় যতক্ষণ দিন শিখবেন ততক্ষণ। আমি এই আশায় আলহামদুলিল্লাহ 94.5 শতক জায়গা, প্রায় 1 একর জায়গা এই ময়নামতি সাহেবের বাজার কিনছি, প্রায় 2-2.5 কোটি টাকার জায়গা। আলহামদুলিল্লাহ আশা করছি আপনাদের কাছেও আহ্বান জানাই, 4200 টাকা আমার ওই মাদ্রাসার এক নামাজের মুসল্লা পরিমাণ জায়গার দাম, 8 স্কোয়ার ফিট। অনেক আল্লাহর বান্দা, এই নজরুল তারা, নাহিদ তারা, আর অনেক আমাদের দেবিদ্বারের শরীফ ভাই, ওরা অনেক অনেক সাথীর থেকে আমাদের ওই মাদ্রাসার জায়গার জন্য টাকা উঠাই দিছে, টুকাই দিছে। ও এখানে মনে আসেনি নজরুল একটা ছেলে 15 টাকা দিছে, ওই যে কাশি সাহেব 15 টাকাও দিছে, আমি সেই টাকাটাও নিছি। একটা 10 টাকার নোট আর একটা 5 টাকার পয়সা কয়েন আমার ওই মাদ্রাসার জন্য দিছে। একজনে 30 লক্ষ টাকাও এসে দিয়ে গেছে, এক ব্যাগে বইরা আস্তা চেক না, ডাইরেক্ট টাকাই দি, বড় ব্যবসায়ী শিল্পপতি দিয়া কিন্তু নাস্তাও খাইছে না, হুজুর হুজুর দোয়া করবেন, আমি দিয়ে গেলাম। তাহলে কেউ 30 লাখ টাকাও দিছে, কেউ 15 টাকাও দিছে, সব আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। তাহলে অতএব এখানেও আপনারা সহযোগিতা করবেন, প্রত্যেকটা ভালো কাজে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। আমার গাড়িতে একটা কিতাব আমরা বিক্রি করি, তালিমুস সুন্নাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগির 23 বছরের জীবনের সমস্ত সুন্নাত একেবারে একটা সুই সুতা জন্য একজন মুসলমানের জীবনে নবীজির সুন্নাত কি, এর সবচেয়ে পূর্ণাঙ্গ বিস্তারিত প্রামাণ্য একটি কিতাব এটা, যেখানে নবীজির জীবনের 23 বছরের বিন্দু বিন্দু সুন্নাত সব আছে বিস্তারিত। অনেক বড় একজন বুজুর্গ লিখছেন, আমাদের গাজীপুর কাপাসিয়ার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী। আপনারা যদি 400 টাকা এটার দাম, অনেক মূল্য। একসময় মুকসুদুল মুমিনিন মুসলমানের ঘরে ঘরে থাকতো, মনে আসেনি কারো? বেহেশতি জেউর মুসলমানের ঘরে ঘরে থাকতো, পড়তো। এরকম একটা কিতাব যে প্রত্যেক ঘরে রাখলে নারী পুরুষ ছোট বড় কেউ পড়লে একটু একটু করে নবীজির একটা একটা সুন্নত শিখতে পারবে। 400 টাকা। আপনারা যাওয়ার সময় সুযোগ হইলে যার ভাল লাগে কিনেন। আপনাদের মসজিদ মাদ্রাসা আপনাদের এই ফিকির আল্লাহ কবুল করেন। আমি তো আসলে, ও তো সবসময় বলে নজরুল, কিন্তু আমি তো প্রতি মাসে এখন মিলাইতে পারি না ডেট, এ দৌড়াদৌড়ি, ব্যস্ততা, হুড়াহুড়ি সারাক্ষণ। তারপরও আমি আপনাদেরকে বিশেষ করে এই আয়োজনটার সাথে শুরু থেকেই আমার কম বেশি সম্পৃক্ততা আছে। আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা ভালোবাসার এই আয়োজনে এই ফিকির আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করেন। সবাই মিলে আমরা ইনশাআল্লাহ দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম, মেহেরবান মাওলা, রাত অনেক গভীর মাওলা, আপনার কথাই শুনছিলাম মাওলা, আপনার কালামের কথাই শুনছিলাম মাওলা, আপনার বন্ধুর হাদিস শুনতেছিলাম, আখিরাতের কথা মনে পড়ছিল মাওলা। আল্লাহ, চক্ষু বন্ধ করে তাকিয়ে দেখলাম পেছনটা শুধুই কেবল গুনার নাফরমানি, অন্ধকার ছাড়া জীবনে আর কোনো পুঁজি নাই। রাত গভীরে মাওলা আপনার দুয়ারে হাত ভিখারির মতো চাইলাম, আপনি মাফ করে দেন, দেন মাওলা, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। জিন্দেগির সব নাফরমানি মাফ করে দেন, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। জওয়ান বুড়ো সবার গুনাহ মাফ করে দেন, জীবিত মৃত সকলের গুনাহ মাফ করে দেন, কবরবাসীদের গুনাহ মাফ করে দেন, জীবিতদের গুনাহ মাফ করে দেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দেন, বিবি বাচ্চার গুনাহ মাফ করে দেন, ভাই বোনদের গুনাহ মাফ করে দেন, বন্ধু স্বজনদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককেই মাফ করে দেন।
মাফ করে দেন মাওলা। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আর কিছু দেন আর না দেন, মাফ তো করে দেন মাওলা, দেন মাওলা, মাফ করে দেন। একটা একটা ছেলেকে নামাজি বানিয়ে দেন, একটা একটা মা বোনকে নামাজি বানিয়ে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন, পর্দাওয়ালা বানিয়ে দেন, রাবেয়া বসরিয়া মা ফাতেমার মতো বানিয়ে দেন। জওয়ান যুবক ছেলেগুলোকে কবুল করে নেন, আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন। আল্লাহ যেই মরহুম চাচার কথা বলেছে মাওলা, আপনি তার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন। আল্লাহ এই মসজিদের সাথে সম্পৃক্ত থেকে যারা কবরে চলে গেছে আল্লাহ সকলকেই মাফ করে দেন। এলাকার আশেপাশের সব কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, জীবিতদেরকে মাফ করে দেন, ঈমান ইসলামের তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন দান করেন। আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। প্রতিটা মা বোনকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা হিসাবে কবুল করে নেন। আল্লাহ কিশোর ছেলেগুলোকে সেজদাওয়ালা বানিয়ে দেন, যুবকের কলিজায় নামাজের মহব্বত দিয়ে দেন, আখিরাতের মহব্বত দিয়ে দেন, ইসলামের প্রতি ভালোবাসা দিয়ে দেন, আপনার ভালোবাসা আপনার বন্ধুর ভালোবাসা দিয়ে দেন। আল্লাহ আপনি আমাদের সকলের নেক মাকসাদ পূরণ করে দেন। আল্লাহ কতজন কত পেরেশানির মধ্যে আছে মাওলা, সকলের সব পেরেশানি আপনি দূর করে দেন, অভাব দূর করে দেন, ঋণ দূর করে দেন, পেরেশানি আসান করে দেন।
স্ত্রী সন্তানকে নাফরমান বানাইয়েন না, ছেলে মেয়ে দিয়ে আল্লাহ বেইজ্জতি কইরেন না, বেনামাজি বেহায়া।